I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it.
Hello everyone, good evening সবাইকে। আজকে তোমাদের ভালোবাসায় আমাদের EDUCARE INSTITUTE চ্যানেলটি 1K subscriber পূর্ণতা পেল। এটি শুধুমাত্র সংখ্যা নয়, এটি হচ্ছে তোমাদের ভালোবাসা, সমর্থন এবং সাপোর্ট, ঠিক আছে, সব কিছুই। তোমরা এভাবেই সবসময় পাশে থেকো। আমরা তোমাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। যখন আমি প্রথম ভিডিও শুরু করি তখন আমার প্রথমে আই কন্ট্যাক্ট ঠিক হচ্ছিল না। সব কিছু আস্তে আস্তে তোমাদের লাইক, প্রত্যেকটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার দেখে আমার মোটিভেশন দ্বিগুণ হয়ে যায় এবং আমি আরও ভিডিওর প্রতি চেষ্টা করি যাতে আমি তোমাদেরকে আরও ভালোভাবে বোঝাতে পারি এবং আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে তোমাদের ভিডিও দিতে পারি, ঠিক আছে। আমি এই চ্যানেলে ক্লাস 11 12-এর কেমিস্ট্রি এবং 9 10-এর 8 9 10-এর জন্য ম্যাথ আর 9 10-এর এরপর আশা করব লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সও ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। তোমরা এইভাবেই সবসময় পাশে থেকো। আমাদের চ্যানেলটি আমরা চাইবো যে ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তোমরা যদি সবসময় আমাদের পাশে এরকমভাবে থাকো তাহলে আমরা অবশ্যই চ্যানেলটি আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। এইভাবেই সবসময় আমাদের পাশে থেকো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের এই যে EDUCARE INSTITUTE YouTube channel, সেটি 1K subscriber পূর্ণতা পেয়েছে। তো এই যে 1K subscriber, এটা শুধুমাত্র একটি সংখ্যা নয়, আমাদের কাছে স্বপ্নের। এবং এই যে স্বপ্নটা সত্যি বাস্তবায়িত হয়েছে আপনাদের সমর্থন, আপনাদের ভালোবাসা, আপনাদের হর একটা কমেন্ট, হর একটা লাইক এবং সাবস্ক্রাইবার সংখ্যা যত বাড়ছিল তত আমাদের মনে একটা নতুন অনুপ্রাণিত আমরা হচ্ছিলাম। এবং আমাদের প্রথমে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যেমন ম্যাডাম যেমন বললেন যে প্রথমে আমাদের আই কন্ট্যাক্ট ঠিক ছিল না, আমরা ক্যামেরার সামনে বলতে ভয় পেতাম। এটা সত্যি যে হট করে ক্যামেরার সামনে সবাই সব কিছু বলতে পারে না। যেহেতু আমাদের এটা একটা টিচিং প্রফেশন হচ্ছে, ফলে যদি আমাদের মুখ থেকে কিছু একটা খারাপ ওয়ার্ড বাইরে হয়ে যায় বা যদি আমরা পড়াতে গিয়ে কোথাও আমাদের ভুল হয়, তাহলে সেটা আমাদের মানে কাছে নিন্দনীয় এবং সত্যি আমাদের কাছে খুব খারাপ একটা বিষয়। তো তোমাদের এই যে সাপোর্ট, এই যে ভালোবাসা, তার জন্য আমরা আজ মোটামুটি 1K subscriber পেয়েছি। তো এই সাবস্ক্রাইবার পেছনে সমস্ত যা অবদান সেটা আপনাদের, এবং আপনারা এইভাবে আমাদের পাশে থাকুন এবং পরবর্তীকালে আমরা যাতে আরও বেটার কন্টেন্ট নিয়ে আমরা ভিডিও আনবো সেই চেষ্টা আমরা অবিরাম চালাচ্ছি। এবং আগামী দিনে ম্যাডাম যেমন বললেন যে ফিজিক্যাল সায়েন্স ক্লাস 10-এর এবং লাইফ সায়েন্স নিয়ে ভিডিও আনার আমরা চেষ্টা করছি। এবং আমি তো ফিজিক্স পড়াচ্ছি, ফলে আমাদের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে যে সিলেবাস সেটা আমরা প্রাথমিকভাবে কভার করব এবং তারপরে আমরা যে আমাদের নিট এবং অল ইন্ডিয়া জয়েন্ট বা আমাদের WB যে জয়েন্টটা হয় সেই যে সিলেবাস সেটি আমরা কভার করার চেষ্টা করব। এবং তাদের যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেগুলো ম্যাডাম যেমন করে যাচ্ছেন, আমিও পরবর্তীকালে তো করবো এগুলা। আর পরবর্তীকালে আরও আমরা যেটা প্রথমেই বললাম যে আরও ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও আনার চেষ্টা করব। এইভাবে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসায় আজ আমরা এখানে পৌঁছেছি এবং আগামী দিনে আমরা আপনাদের কাছে আশা রাখব যে আমাদের এই যে চ্যানেল যেটা আমরা এখন রানিং করছি সেটা যেমন খুব তাড়াতাড়ি একটা খুব উঁচু জায়গায় যায়। যদিও একটা এডুকেশনাল চ্যানেল অত সহজেই গ্রো করে না, তাও আপনাদের ভালোবাসার কারণে আমরা অনেকটা এগিয়ে গেছি এবং আপনাদের এই যে সাপোর্ট দেখে সত্যি মনের মধ্যে একটা মোটিভেশন জেগেছে যে আমরা আরও নতুন দিনে আগামী দিনে ভালো কিছু করব, এই আশা নিয়ে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। এবং এই চ্যানেলে আমরা যে থিওরি পার্টের সাথে, যেহেতু আমাদের ব্যাকগ্রাউন্ড সায়েন্স, ফলে প্র্যাকটিক্যালটা খুবই জরুরি, ফলে আমরা আগামী দিনে যে প্র্যাকটিক্যালগুলো আছে আমাদের, যে আমাদের সিলেবাস অনুযায়ী, সেই প্র্যাকটিক্যালগুলো আপনাদের সামনে করে দেখানোর চেষ্টা করব। এবং যত সম্ভব, যতটা আমাদের সম্ভব হবে, মানে এই জায়গাটা বন্ধ করুন একটু, ওই জায়গাটা।
যেহেতু আমাদের এটি একটি science background channel, physics, chemistry, biology সব নিয়ে আমাদের ক্লাস আমরা করাই, ফলে আমরা চেষ্টা করব যে থিওরি পার্টের সাথে সাথে যাতে প্র্যাকটিক্যালটা আমরা দেখাতে পারি। কারণ থিওরি পার্ট দিয়ে হয়তো অনেক কিছু মানে আপনাদের মধ্যে ডাউট থেকে থাকে, যেটি প্র্যাকটিক্যাল হয়তো যদি আমরা করে দেখাই তাহলে আরও জিনিসটা ফ্রুটফুল হবে। ফলে আমরা আগামী দিনে চেষ্টা করব যে ম্যাডাম কেমিস্ট্রির ক্ষেত্রে আর আমি ফিজিক্সের ক্ষেত্রে যে আমাদের প্র্যাকটিক্যালগুলো হবে সেগুলো আমরা করে দেখাবো এবং প্রতিনিয়ত আমরা ইউটিউব চ্যানেলে আপলোড করব। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ for your love and support. এভাবে তোমরা পাশে থাকো এবং আমরা প্রতিনিয়ত আবার বলছি, প্রতিনিয়ত আমরা চেষ্টা করব যে আমরা নতুন কিছু বেটার কন্টেন্ট প্রোভাইড করতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
Yeah.